মিলে সে এগারোটি বড় পরীক্ষার সম্মুখীন হয়। প্রতিটি পরীক্ষায় সে সফলভাবে পাশ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে একে একে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ থেকে এগারো হাজার নবী প্রদান করে। সুবহানাল্লাহ। যে এই বংশে দশ থেকে এগারো হাজার নবী আল্লাহ পাক প্রদান করেছে। এর মধ্যে সম্মানিত এবং জালিলুল কদর পয়গম্বর রয়েছে অনেক। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিশেষ করে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন জালিলুল কদর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে আরেকজন জালিলুল কদর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। অনেক বড় বড় জালিলুল কদর নবী আল্লাহ পাক এই বংশে দিয়েছে, এই বংশে এসেছে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র সতেরো বছরের ইয়াং যুবক, তৎকালীন সময়ের জালেম বাদশা জালুতকে তিনি পরাজিত করলেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের সূরাতুল আম্বিয়া আশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া আল্লামনাহু সানআতান লুবুসিল লাকুম লিতুহসিনাকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যুদ্ধের পোশাক তৈরি করার, লৌহ বর্ম তৈরি করার ক্ষমতা দান করেছিলাম। এই শিল্পকর্ম আমি আল্লাহ তাকে দান করেছিলাম যাতে তারা যুদ্ধের ময়দানে শত্রুপক্ষের আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। সুবহানাল্লাহ। আমি তাদেরকে হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক এই মর্যাদা দিয়েছিলেন। তিনি লোহাতে হাত দিলে লোহা মোমের মতো গলে যেত। তিনি সেই লোহার মাধ্যমে লৌহ বর্মের পোশাক তৈরি করতেন, বিভিন্ন জিনিস তৈরি করতেন। সাত যুবক যারা গুহাতে আশ্রয় নিয়েছিল, আল্লাহর কাছে অত্যন্ত দামি হয়েছিল। এই দামি হয়েছিল তারা কিন্তু এই যৌবন বয়সে। এরপরে আপনি যদি দেখেন আসহাবুল উখদুদের নাম আপনারা শুনেছেন, যাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বুরুজের মধ্যে বলেছে। এই আসহাবুল উখদুদের মধ্যে আব্দুল্লাহ ইবনে তামের নাম করে একজন যুবকের কথা আল্লাহ পাক এনেছেন। তিনি একজন যুবক মানুষ ছিলেন, ইয়াং মানুষ ছিলেন। এই লোকটাও আল্লাহ রাস্তা শহীদ হয়েছে যৌবন বয়সে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখেন নবুয়ত পেয়েছেন চল্লিশ বছরে। তার যারা আসহাব ছিল, সঙ্গী সাথী ছিল, তাদের মধ্যে অন্যতম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, মাত্র দশ বছর বয়সে ইসলাম গ্রহণ করে ইসলামের ছায়াতলে এসেছে। হযরত হামজা, হযরত উসমান, উসমান হামজা, দেখেন এরপরে অর্থাৎ খুবই সামান্য সংখ্যক সাহাবায়ে কেরামদের দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীতে বিপ্লব ঘটিয়েছেন। এই বিপ্লবটা কিসের মাধ্যমে এসেছে? এর কারণ হলো তারা সবাই ছিল ইয়াং, তারা সবাই ছিল কি যুবক। তারা তাদের যৌবনকে ইসলামের জন্য বিসর্জন দিয়েছে। তাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে ইসলামের বিজয় দিয়েছে। বিশেষ করে সাহাবায়ে কেরামদের মধ্যে অন্যতম ছিল খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। এই জন্য বলা হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ এটা ছিল ইসলামের জন্য বিজয়, ওনার হিজরত ছিল ইসলামের জন্য সাহায্য, আর ওনার নেতৃত্ব ছিল ইসলামের জন্য রহমাত। সুবহানাল্লাহ। ওনার নেতৃত্ব ছিল কি ইসলামের জন্য রহমাত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরেই মুসলমানরা প্রকাশ্যভাবে আল্লাহর কাবা ঘরে নামাজ পড়া শুরু করে। আল্লাহর কাবা ঘরে প্রকাশ্য আজান হয়। তিনি সর্বপ্রথম বলেন, কিসের ভয়, কিসের আতঙ্ক, চলো আমরা প্রকাশ্যভাবে আল্লাহর কাবা ঘরে নামাজ পড়ব। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবেসেছিলেন, এত মহব্বত করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনের ষোলো থেকে সতেরোটি আয়াত আল্লাহ নাজিল করেছে। সুবহানাল্লাহ। দেখেন একজন সাহাবী যার মতের সাথে আল্লাহ পাক একমত হয়ে ষোলো থেকে সতেরোটি কোরআনের আয়াত নাজিল করছে, এটা যাইতেই ব্যাপার না, কত বড় সম্মানী সাহাবী। এই জন্য বলা হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি হলেন এই উম্মতের সুপার হিরো, এই উম্মতের সুপার হিরো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি ধাক্কার মাধ্যমে কালেমা গ্রহণ করে, তিনটি ধাক্কা তাকে ইসলাম গ্রহণের সুযোগ দেয়। এর মধ্যে এক নাম্বার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, যে মক্কার বুকে দুইজন বীর পালোয়ান ছিল, একজন ছিল সাহসিকতার দিক থেকে আর একজন ছিল বুদ্ধির দিক থেকে, আবু জাহেল এবং ওমর ইবনুল খাত্তাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন তাকে হত্যা করার জন্য খোলা তলোয়ার নিয়ে রওনা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগের রাত্রে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, এই আরবের মধ্যে সবচাইতে ক্ষমতাশালী প্রতাপশালী ব্যক্তি হলো দুইজন, একজন হযরত ওমর ইবনুল খাত্তাব আর একজন হলো আবু জাহেল আবুল হিকাম। আল্লাহ, এই দুই আবুল হিকামের মধ্যে যে কোনো একজনকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ আবু জাহেলকে কবুল করলেন না, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নিলেন। সুবহানাল্লাহ, ইসলামের জন্য কবুল করে নিলেন। এই জন্য একটা কথা, ইসলামের দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে এরকম পাওয়ারফুল ব্যক্তি, ক্ষমতাওয়ালা ব্যক্তির দরকার আছে। আজকে মুসলমানদের বড় সমস্যা যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র, কিন্তু এই দেশে মুসলমানের নেতৃত্ব নাই। পৃথিবীর সব জায়গায় এক অবস্থা, ইনসাফওয়ালা মানুষগুলি নেতৃত্বে নেই। যারা নেতৃত্বে আছে এরা সবাই হয় আমেরিকার পা চাটা গোলাম, নাই চীনের পা চাটা গোলাম, আর না হয় মুশরিকদের পা চাটা গোলাম। সামান্য দুনিয়ার ক্ষমতার স্বার্থে মুসলমানদের বৃহত্তর স্বার্থকে তারা বিসর্জন দিয়ে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, দুই নাম্বার সূরাতুল হাক্কা, সূরাতুল হাক্কার ধাক্কা। তিনি সূরাতুল হাক্কার কোরআনের আয়াত শোনার পরে তার অন্তরের মধ্যে ঝড় উঠা শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাবা ঘরে নামাজ পড়তেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই মুহূর্তে হাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন। তখন ওমর মনে মনে চিন্তা করতেছে, এটা কি কোনো গণকের কথা? তখন আল্লাহ কোরআনের আয়াতে বলে দিলেন, না, এটা কোনো কাহিন গণকের কথা না। ওমা হুয়া বিকাউলি শায়ের, এটা কোনো কবির কথাও না। তানজিলু মির রাব্বিল আলামিন, এ কোরআনকে আল্লাহ নাজিল করেছেন আসমান এবং জমিনের মালিক মহান রবের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো সূরাত তাহার ধাক্কা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার নিয়ে রওনা দিয়েছেন। পথিমধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ। সে বলতেছে, ওমর তুমি কোথায় যাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে কল্লা কেটে আনবো, নাউজুবিল্লাহ। ওই লোকটা বলতেছে, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর কল্লা কাটতে যাচ্ছ, কিন্তু তোমার নিজের ঘরে যে ইসলাম ঢুকে গেছে এ খবর তোমার মধ্যে নেই কো। সুবহানাল্লাহ। কে কি? তোমার বোন আর ভগ্নিপতি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তাদেরকে আগে ঠেকাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মাথা গরম হয়ে গেল। দ্রুত বোন এবং ভগ্নিপতির ঘরে এসে তারা কোরআন তেলাওয়াত করতেছিল।
এসে সঙ্গে সঙ্গে মার শুরু করলো। পরে দিলটা নরম হয়ে গেল, বলল ঠিক আছে তোমরা আমাকে একটু শোনাও। বলল তুমি শুনতে পাবে, স্পর্শ করতে পারবে, তবে কিন্তু তোমার শর্ত হলো পবিত্র হতে হবে, তোমাকে পুত পবিত্র হয়ে আসতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত পবিত্র হয়ে আসলেন। ওনার বোন সূরাত তহা তেলাওয়াত করে শোনালেন। সূরাত তহার তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলটা আরো নরম হয়ে গেল। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা আমি সূরাত তহার আলোকে অন্যদিন বিস্তারিত বলবো। তো রসুলের দোয়া, সূরাতুল হাক্কার ধাক্কা, সূরাত তহার ধাক্কা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তার দ্বারা আল্লাহ পাক ইসলামের কি খেদমত নিলেন। তিনি যখন খলিফা ছিলেন গোটা দুনিয়ায় মুসলমানদের সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ল। এজন্য আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা ওমর, আমার পরে পৃথিবীতে আল্লাহ যদি কাউকে নবুয়ত দিত তাহলে সেই নবুয়তটা পেত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আনা খাতান্না খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার মাধ্যমে আল্লাহ পাক নবুয়তের দরজাকে শেষ করে দিয়েছে, আমার পরে পৃথিবীতে আর কেউ নবুয়তের দাবি করতে পারবে না, আর যারাই দাবি করবে এরা হলো ভণ্ড, ওদের পরিণতি হবে ভয়াবহ। সম্মানিত উপস্থিতি, এই হলো সাহাবায়ে কেরামদের জিন্দেগি, যে সাহাবায়ে কেরামরা কিভাবে দ্বীনের দাওয়াত সারা দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন। এরপরে দেখেন আল্লাহর ওলিদের মধ্যে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ইয়াং মানুষ ছিলেন, মায়ের দোয়ায় অল্প বয়সে আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে তাবি তাবে তাবি পর্যায়ে অথবা তার অনেক পরের স্তরে অনেক মুসলিম সৈনিকরা এসেছিল, সেনাপতি এসেছিল, যারা অল্প বয়সে গোটা দুনিয়া বিজয় করেছে। যেমন আপনার মোহাম্মদ বিন কাসেম, মোহাম্মদ বিন কাসেম যে আপনার এই উপমহাদেশ ইসলাম সর্বপ্রথম ইসলামের ইসলামের পতাকা উড্ডয়ন করে মোহাম্মদ বিন কাসেম মাত্র সতেরো বছর বয়সে এই উপমহাদেশে সে ইসলামের পতাকা উড্ডয়ন করে। এরপরে আঠারো বছর বয়সে তারেক বিন জিয়াদ, আঠারো বছরের একটা যুবক, যে জিব্রাল্টার প্রণালী, পৃথিবীর অত্যন্ত স্রোতধারা প্রণালী হলো জিব্রাল্টার প্রণালী, এই জিব্রাল্টার প্রণালীকে অতিক্রম করে ইউরোপে সে ইসলামের বাণী পৌঁছে দেয়, ইউরোপকে বিজয় করে, সেখানে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়। আপনারা জানেন ইটালি, যাকে আগে বলা হতো রোম, এখানে মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের একটা বিশাল ভান্ডার এক সময় ছিল, অনেক জ্ঞান বিজ্ঞানের চর্চা এখানে হয়েছে এবং অনেক বড় বড় মুফাসসিরদের জন্ম এখানে হয়েছে, এখান থেকে অনেক বড় বড় মুফাসসির তৈরি হয়েছে। এরপরে বিশ বছর বয়সে মুহাম্মদ আল ফাতেহ, পৃথিবীর ইতিহাসে একমাত্র সেনাপতি যার রেকর্ডকে এই পৃথিবীতে কেউ ভঙ্গ করতে পারে নাই। মুহাম্মদ আল ফাতেহ মাত্র বিশ বছর বয়সে সে স্পেন তুরস্ক তুরস্ক বিজয় করেছিল, যার পূর্ব নাম হলো কনস্টান্টিনোপল, বর্তমান বলে তুরস্ক, যেখানে মুসলমানদের খেলাফত ছিল পাঁচশো বছর, উসমানী খেলাফত। এরপরে প্রথম বিশ্বযুদ্ধের মুহূর্তে এই উসমানী খেলাফতের পতন হয়। এই পতনের পর থেকে সারা দুনিয়া মুসলমানরা আজকে পতিত। বিগত একশো বছরে পৃথিবীর কোথাও মুসলমানদের নেতৃত্ব নাই, আছে? বিশেষ করে দেখেন, এই যে গতকালও দেখলাম এই ফিলিস্তিন রাষ্ট্রটা স্বাধীনতার জন্য আজকেরা তারা সত্তর থেকে পঁচাত্তর বছর তারা লড়াই সংগ্রাম করতেছে। যখনই গোটা পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রগুলি একমত হয় ফিলিস্তিনের স্বাধীনতা দিতে হবে, তখনই কিছু শয়তান, ভেটো প্রয়োগকারী শয়তান, কিসের জাতিসংঘ? এ হলো মুসলমান মারার সংঘ। কথা বলেন ঠিক কি না? মুসলমানদেরকে ধ্বংস করাই হলো এদের মূল টার্গেট। সেখানে সাতান্নটা মুসলিম রাষ্ট্র, অথচ মুসলিম কোন রাষ্ট্রের ভেটো প্রয়োগ করার ক্ষমতা নাই। ভেটো প্রয়োগ করবে কিনা? ওই যে নাস্তিক আমেরিকা, ভেটো প্রয়োগ করার ক্ষমতা হচ্ছে ফ্রান্সের, ভেটো প্রয়োগ করার ক্ষমতা হচ্ছে চীনের। এদের হলো ভেটো প্রয়োগ করার ক্ষমতা, মুসলমানদের ভেটো প্রয়োগ করার ক্ষমতা নেই। যখনই সমস্ত রাষ্ট্রগুলি একমত, গতকালও দেখলাম আমেরিকা ভেটো প্রয়োগ করছে যে না, ফিলিস্তিনিকে স্বাধীনতা দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, একমাত্র ইতিহাস এই মোহাম্মদ আল ফাতে মাত্র বিশ বছর বয়সে পাহাড়ের উপর দিয়ে জাহাজ চড়িয়ে এই কনস্টান্টিনোপল বিজয় করেছিল। সুবহানাল্লাহ বল, মাত্র বিশ বছর বয়সে, পৃথিবীর ইতিহাস। এরপরে কুতাইবা বিন মুসলিম রহমাতুল্লাহ আলাইহি সাতশো পনেরো খ্রিস্টাব্দে চীনের কাশগর বিজয় করে। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি মাত্র তেরো বছর বয়সে মুসলমানদের ইমাম হয়েছে। এরকম অনেক মহামনীষীদের কথা বলা যাবে, বলে শেষ করা যাবে না। এরা যত অবদান ইসলাম এবং মুসলমানের জন্য রেখেছে, এরা সবাই ছিল ইয়াং, এরা সবাই ছিল যুবক। আর আমাদের কি আজকে আমাদের, আমরা যারা গার্জিয়ান, আমাদেরও টেন্ডেন্সি একরকম, আমাদের যারা যুব সমাজ তাদেরও টেন্ডেন্সি একরকম। গার্জিয়ানরা চিন্তা করে আমার ছেলে একটা ভালো চাকরি পেলেই সফলতা, ইঞ্জিনিয়ার হলেই সফলতা, ডাক্তার হলেই সফলতা। এটা সফলতা না, এটা দুনিয়ায় চলার মাধ্যম। আপনার ছেলে, আমার ছেলে, এই যুব সমাজের মূল সফলতা হলো যেই ব্যক্তি তার দুনিয়ার কর্মের পাশাপাশি ইসলামের জন্য কিছু করবে, ইসলাম এবং মুসলিম উম্মার জন্য কিছু করবে, এটাই হলো তার মূল সফলতা, এটাই হলো তার আসল সফলতা। এবং আমাদের আগের জামানার সালফে সালিহিন যে সমস্ত মুসলিম উম্মার যারা অতন্ত্র প্রহরী ছিল, উম্মতের জন্য যে অবদান তারা রেখেছেন, এরা সব আপনার এই ইয়াং বয়সে, যুবক বয়সে তাদের ত্যাগ ছিল, স্যাক্রিফাইস ছিল ইসলামের জন্য।